সালামু আলাইকুম। পর্যটন নগরী আমাদের এই সুসং দুর্গাপুরের প্রতিদিন হাজার হাজার পর্যটক বিভিন্ন জায়গা থেকে আসতেছে। আপনারা ভিডিওটি সাথেই থাকুন, শেষ পর্যন্ত কি হয় দেখুন। পাহাড় বেষ্টিত আমাদের এই সুসং দুর্গাপুরে প্রতিদিন হাজার হাজার পর্যটক বিভিন্ন এলাকা থেকে, দূর দূরান্ত থেকে এসে থাকে।
কি কিনবা কি?
আজ বন্ধের দিন, শুক্রবার, তাই এখানে এই মুহূর্তে অনেকগুলো বাস নিয়ে কিন্তু পর্যটকরা দুর্গাপুর সোমেশ্বরী নদীর তীরবর্তী স্থানে অবস্থান করছে। পাশাপাশি লোকাল যে আমাদের এলাকার মানুষজন আছে তারাও কিন্তু আজকে ছুটির দিন, তারাও বিজয়পুরের উদ্দেশ্যে গিয়েছে এবং একটা মুহূর্তে এখন আবার অনেকেই ফিরে আসতেছে। অর্থাৎ এক কথায় আমাদের এই দুর্গাপুর পর্যটন নগরী, দুর্গাপুরে আছে সোমেশ্বরী নদী, দুর্গাপুরে আছে বিজয়পুর, দুর্গাপুরে আছে চীনামাটি, দুর্গাপুরে আছে জিরো পয়েন্ট, দুর্গাপুরে আছে রানীখং, দুর্গাপুরে আছে ফান্দা ভ্যালি, ভবানীপুর জিরো পয়েন্ট থেকে শুরু করে অনেক বিশাল বড় বড় পাহাড় এবং মেঘালয় রাজ্য দ্বারা বেষ্টিত আমাদের এই সুসং দুর্গাপুর। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেকগুলো বাস কিন্তু আমাদের এই পর্যটন নগরীতে এসেছে এবং তারা এখানে অবস্থান করছে। অনেক দূর দূরান্ত থেকে বাসগুলো আসছে। সকলের জন্য শুভকামনা রইল। আপনারা অনেক দূর থেকে আমাদের এই দুর্গাপুরে আসছেন ঘোরার জন্য, আমাদের এই প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার জন্য। আসলে দুর্গাপুর একটি অন্যতম জায়গা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। বৃহত্তর ময়মনসিংহের মধ্যে অন্যতম একটি স্থান হচ্ছে আমাদের এই সুসং দুর্গাপুর, যেটাকে আমরা ইদানিং কাশ্মীর নামে অভিহিত করা হয়েছে। অর্থাৎ এটাকে একটি মিনি কাশ্মীর বলা হয়ে থাকে। আপনারা যদি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে বাংলাদেশের মধ্যে অন্যতম একটি স্থান হচ্ছে আমাদের এই সুসং দুর্গাপুর, যার কোনো বিকল্প নেই। এই মুহূর্তে দেখুন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পর্যটকরা এসেছেন। এখন মনে হয় তাদের সময় শেষ, শেষ মুহূর্তে তারা বিজয়পুর ঘুরে কিন্তু তারা এখন যাত্রার উদ্দেশ্যে রওনা দিবেন। তারা তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিবেন। অনেকেই প্রস্তুতি নিচ্ছেন তাদের নিজ নিজ গন্তব্যে যাওয়ার জন্য। সারাদিন তারা আমাদের এই দুর্গাপুর কে উপভোগ করার পর তারা কিন্তু এখন যার যার গন্তব্যের দিকে যাচ্ছেন। অর্থাৎ এক কথায় আমাদের এই সুসং দুর্গাপুর কিন্তু একটি প্রাকৃতিক সৌন্দর্যের নগরী, এক কথাই বলা চলে। এই মুহূর্তে দেখেন অনেকেই অনেক অনেক পর্যটকরা কিন্তু ওই দিক দিয়ে সোমেশ্বরী নদীর কাঠের সেতু দিয়ে তারা কিন্তু ইতিমধ্যেই দুর্গাপুর টেরিবাজার ঘাটে আসতেছেন। একটু পরে হয়তো বা তারা বিভিন্ন জায়গায় তাদের গন্তব্যে চলে যাবে। এখানে দেখলাম বিভিন্ন জায়গা থেকে পিকনিক করার জন্য অনেকগুলো বাস নিয়ে তারা এসেছেন। নেত্রকোনা জেলা প্রশাসন থেকে এসেছেন, এছাড়া বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেকে এসেছেন। সকলের জন্যই শুভকামনা রইল, ভালোবাসা রইল। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন, যা যাতে আমাদের পার্শ্ববর্তী নগরীর মানুষগুলো তারা এই ভিডিওটা উপভোগ করতে পারে এবং তারা খুব সুন্দরভাবে আমাদের এই দুর্গাপুরে আসতে পারে। সকলের জন্য শুভকামনা রইল। আপনারা অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে আমাদের এই দুর্গাপুরে আসেন আমাদের এই প্রাকৃতিক নগরীর সৌন্দর্য উপভোগ করার জন্য, সেই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা এভাবেই প্রতিদিন প্রতিনিয়ত আমাদের এই সুসং দুর্গাপুরে আসবেন এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। সকলের জন্য শুভকামনা, দোয়া এবং ভালোবাসা রইল। যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রত্যেকে আমার এই ভিডিওটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।